শালি, ও শালি, আয় আয়, তোর সঙ্গে কথা আছে, আয় তো। জামাইবাবু তুমি আমাকে ডেকেছো? হ্যাঁ হ্যাঁ, আয় আয়, ভেতরে আয়। আয় বস না, বসে কথা বলি, আয়। না আমি বসবো না, বলো। আরে ভয় করছো কেন, কিছু করবো নি রে, আয়। হ্যাঁ বলো জামাইবাবু, কি জন্য ডেকেছো বলো। কেন আবার ডাকবো তোকে, তুই আমার একমাত্র শালি বলে কথা। আরে পাইপ ঢোকাবো রে। তা জামাইবাবু পাইপটা কোথায় ঢোকাবে তাহলে? কেন তোর পেছনে। ও তাই নাকি জামাইবাবু, তুমি তোমার শালিকে যা তা কথা বলতে পারছো জামাইবাবু? তো আর খারাপ কি বললাম, শুধু বললাম যে একটু পাইপ ঢোকাবো। বাল আসো। ই মা, যাই যাই। গেছে, ঢুকেছে ঢুকেছে। না বাড়া, এই বাড়া আসতে ঠেলো বাড়া, লাগছে বাড়া। বাড়া তোর ফুটোটা এত ছোট কেন বাড়া, শাবল দিয়ে বড় করতে পারিস নি বাড়া? দূর বালের, লাগছে, ছাড়ো বাড়া। থাম বাড়া, এই তো ঢোকালো বাড়া, কচি ফিগার বাড়া, একটু করতে দে ভালো।
क्या सीन है,
আ আ আ আ আ কচি ফিগার বাড়া, লাগছে বাড়া, ছাড় না বাড়া।
वाह क्या सीन है।
এ বাড়া জামাইবাবু ছাড়ো না বাড়া, জামাইবাবু ছাড়ো। যা বাড়া যা, ছেড়ে দিলাম বাড়া, যা বাড়া, সেই মজা তোর বাড়া। লে লে উঠ উঠ উঠ। আ বাড়া কি ব্যথা বাড়া, আ কি জ্বালা করছে বাড়া, এত ঢং মারিস তো বাড়া। বাড়া একটু ব্যথা করবে তারপর ঠিক হয়ে যাবে, উঠ উঠ। বাড়া তুমি কি বুঝবে জামাইবাবু? সরো সরো। তবে জামাইবাবু ব্যথা করছে তবে, কিন্তু সেই মজা। হ্যাঁ হ্যাঁ, তো ভিডিওটা সম্পূর্ণ মজার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো সবাই মিলে। হ্যাঁ সবাই করে দাও সাবস্ক্রাইব।